নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদন নিয়ে কেএবি নিউজের পর্দায়। আগামীকাল 26শে জানুয়ারি দেশের 76তম সাধারণতন্ত্র দিবস। আপনাদের সকলকে প্রথমেই 76তম প্রজাতন্ত্র দিবসে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। প্রথা মেনে এবছরও ভারত সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রপতির পক্ষ থেকে পদ্ম সম্মান প্রাপকদের যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকায় যে সমস্ত গুণীজন সারা দেশের শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি জগতের এবং ধর্মীয় আধ্যাত্মিক জগতেরও অনেক মানুষকে স্থান দেওয়া হয়েছে। সর্বমোট 139 জন এই পদ্ম সম্মানে ভূষিত হবেন। আপনারা জানেন যে পদ্ম সম্মান দেশের পদ্ম সম্মানের যে বিভিন্ন ভাগগুলো রয়েছে, পদ্মবিভূষণ, পদ্মশ্রী, পদ্মভূষণ ইত্যাদি রয়েছে। অর্থাৎ পদ্ম সম্মান দেশের নিরিখে চতুর্থ সর্বোচ্চ সম্মান, ভারতরত্ন সর্বপ্রথম এবং তারপর আপনারা জানেন ক্রমান্বয়ে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং তারপর পদ্মশ্রী। সব মিলিয়ে এবছর 139 জনকে এই পদ্ম সম্মানে ভূষিত করা হচ্ছে। তার মধ্যে পদ্মবিভূষণ পাচ্ছেন 7 জন, পদ্মভূষণ পাচ্ছেন 19 জন গুণীজন এবং পদ্মশ্রী সম্মানে সম্মানিত হতে চলেছেন 113 জন গুণী ব্যক্তি। আগামীকাল দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি তাদের এই সম্মানে সম্মানিত করবেন। আজকে তালিকা প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। সেই তালিকাতে বাঙালির কিন্তু বেশ ছড়াছড়ি এবছর, অনেকজন, অনেক বাঙালি তারা কিন্তু সম্মান পাচ্ছেন। তার মধ্যে উল্লেখযোগ্য নাম প্রথমেই যদি বলতে হয়, এই সময় দাঁড়িয়ে সারা ভারতবর্ষের বুকে, সারা পৃথিবীর বুকে বাংলার বাঙালির নাম উজ্জ্বল করেছেন, আপনারা দেখছেন গায়ক অরিজিৎ সিং। অরিজিৎ সিং এর এই পদ্ম সম্মান প্রাপ্তি, পদ্মশ্রী সম্মান প্রাপ্তি নিশ্চিতভাবে বাঙালিকে অনেক অনেক বেশি গর্বিত করবে। আর কারা কারা রয়েছেন? রয়েছেন অভিনেত্রী মমতাশঙ্কর। অভিনেত্রী মমতাশঙ্কর পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন। আর যিনি রয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রমী একটা কলাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনাদের ছবি দেখাচ্ছি, ঢাকি গোকুলচন্দ্র দাস। গোকুলচন্দ্র দাস ঢাকি, তিনি পদ্ম সম্মানে সম্মানিত হচ্ছেন। তিনি প্রমাণ করেছেন গোটা দেশের সামনে যে ঢাক বাজানোটা শুধুমাত্র পুরুষ শিল্পীদের মধ্যেই সীমাবদ্ধ নয়। আপনারা জানলে অবাক হবেন, 450 জন মহিলা ঢাকি শিল্পীকে তিনি প্রশিক্ষণ দিয়েছেন, তাদের সামনে নিয়ে এসেছেন সেই ঢাকি গোকুলচন্দ্র দাস। আপনারা দেখছেন ছবি, তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন। এছাড়াও পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন বাংলা থেকে শিক্ষাবিদ নগেন্দ্রনাথ রায়। শিক্ষাবিদ নগেন্দ্রনাথ রায় তিনি ভূষিত হচ্ছেন। দুজন শিল্পপতি রয়েছেন, তারা হলেন পবন গোয়েঙ্কা এবং সজ্জন ভজঙ্কর, পবন গোয়েঙ্কা এবং সজ্জন ভজঙ্কর, তারা দুজন শিল্পপতি, তারা ভূষিত হচ্ছেন। ভূষিত হচ্ছেন সমাজসেবী বিনায়ক লোহানি। বিনায়ক লোহানি তিনি ভূষিত হচ্ছেন বাংলা থেকে পদ্মশ্রী সম্মানে। এবং রয়েছেন অবশ্যই ধর্মগুরু, ধর্মীয় আধ্যাত্মিক দিক থেকে আপনারা দেখছেন কার্তিক মহারাজ, যার নাম প্রদীপ্তানন্দ মহারাজ, তিনি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, তিনি সম্মানিত হচ্ছেন পদ্ম সম্মানে। নিঃসন্দেহে বাঙালির বেশ কিছু গুরুত্বপূর্ণ নাম এই তালিকায় রয়েছে। সর্বভারতীয় স্তরেও যারা যারা পদ্ম সম্মান পাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই যোগ্য এবং অত্যন্ত গুণীজন। তারা তাদের সেই গুণের নিরিখে তাদের পদ্ম সম্মান দেওয়া হচ্ছে। পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ ইত্যাদি সম্মানে অত্যন্ত দক্ষতার সঙ্গে, যোগ্যতার সঙ্গে যারা গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছেন, তাদের এবারে পদ্ম সম্মানে সম্মানিত করা হচ্ছে। আজকে রাষ্ট্রপতির তরফ থেকে এই তালিকা প্রকাশ করা হয়েছে এবং তাদের সম্মানিত করা হবে। বিশেষ করে গায়ক অরিজিৎ সিং, তিনি বাঙালি হিসেবে গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীতে বাঙালির নামকে উজ্জ্বল করেছেন, সুতরাং তাকে এই সম্মান দেওয়া হচ্ছে। আবারও আপনাদের সবাইকে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই নতুন প্রতিবেদনে আপনারা নজর রাখুন। কালকে রাষ্ট্রপতির তরফ থেকে যে ভাষণ পেশ করা হবে এবং যেভাবে শুভেচ্ছা জানানো হবে দেশের প্রধানমন্ত্রীর তরফ থেকেও, সেগুলো নিয়ে নিশ্চিতভাবে আপনাদের সামনে উপস্থিত থাকবো। আপাতত ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, নজর রাখবেন the KAB news প্লাসের পর্দায়। ধন্যবাদ।